Everyone, আসসালামু আলাইকুম। This is Mim, welcome to my channel Best Buy B D. আজকে চলে এসেছি কাশ্মীরি প্যাভিলিয়নে। তো আজকে আমি আপনাদেরকে হোম ডেকোর যে আইটেমগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো। তো এই দোকানের ভাইয়াও কিন্তু কাশ্মীর থেকে এসেছে। তো দেখতেই পাচ্ছেন মেয়েদের শৌখিন জিনিস, হ্যান্ড পার্স থেকে শুরু করে পার্টি পার্স সবকিছু অ্যাভেল থাকছে এখানে। এখানে ডাইনিং সেট থেকে শুরু করে আপনার দেখতে পাচ্ছেন বিছানার চাদর সবকিছু থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে, আসসালাম।
আপনি কি বাংলা বুঝেন?
বুঝে বুঝে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
কাশ্মীর, কাশ্মীর।
কাশ্মীর। এখানে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো ভালো।
আগের তুলনায় কাস্টমার কেমন? আজকে তো প্রথম দিন।
আজকে প্রথম দিন তো মোটামুটি কাস্টমার আসে আজ
আয় হ্যাঁ, আপনি কি বাংলাও বলতে পারেন?
বলতে পারেন।
আপনি পাকিস্তানি ভাষায় কথা বলেন, আমরা শুনি আপনার উর্দু।
জি জি জি।
তো এটা কি,
এটা dining table, tea table runner, ये टी टेबल पे है पूरा सेट।
এই এটার প্রাইস কত?
प्राइस तीन हजार।
এটা কিন্তু সম্পূর্ণ থাকবে আপনার কাজ করা। এক ভিডিওতে এই দোকানে কি কি আছে সব দেখিয়ে দিব।
ये साइड मेट होगा टी टेबल के साइड पीस,
আচ্ছা, এটার সাথে চার পিস থাকবে না?
चार पीस है সেট।
আচ্ছা ঠিক আছে, থ্রি পিস সেট। ঠিক আছে, আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে কালার গুলো আছে, এগুলোর প্রাইস প্রাইস একই রকম থাকছে।
हाँ, इसको ना
ওগুলো কত করে ভাইয়া?
ये चार हजार पाँच सौ।
আচ্ছা, এগুলো কি table cloth?
Table cloth, dining table, ये टेबल रनर पंद्रह सौ, पंद्रह सौ टाका।
হ্যাঁ আচ্ছা, এই জিনিসগুলো কি রানার? হ্যাঁ, পনেরোশো টাকা না? ঠিক আছে, এক দোকানে আসলে একদম ঘর সাজানোর সবকিছু পেয়ে যাচ্ছেন।
ये मैं bag, ladies bag, ladies bag अठारह सौ टाका।
ও এটা ব্যাগ, এই যে ladies bag, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর আঠারোশো টাকা করে। আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, থাকবে। এন্ড এখানে কিন্তু অনেক সুন্দর বাটোয়ারা ব্যাগগুলো আছে, এগুলো কত করে?
बटवा আছে तीन हजार टाका।
তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো ওগুলো কি পিছনের গুলো bed cover, সাথে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন বালিশের কাভার হচ্ছে।
bed cover, bed cover, बिछौना चादर,
কত করে?
two piece pillow, two piece cushion, five piece का सेट, ये सात हजार पाँच सौ।
কত করে? কত? ওই যে ওখানে কুশন কাভার গুলো দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে।
अरे मैडम ये देखो,
এগুলো কেমন থাকছে দাম?
ये बारह सौ, पिलो के साथ बारह सौ,
একটা পিস, পার পিসের দাম বেশি রাখতেছেন না?
एक पीस बारह सौ। बेशी नहीं है, ये क्वालिटी है ना, क्वालिटी पे डिपेंड होता है।
ও আচ্ছা ঠিক আছে। তো কালার থাকছে, ডিজাইন থাকছে, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন।
क्वालिटी जब कस्टमर सामने आएगा थोड़ा ऑनर कर सकते हैं।
আচ্ছা ঠিক আছে, আহ এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
दे दे दे,
আহ তো এগুলো কি জিনিসগুলো, এগুলো কত করে?
ये देखो प्लेस मैट बारह सौ टका, बारह सौ, बारह सौ। ये डाइनिंग टेबल रनर तीन हजार।
এই যে কালার ডিজাইন থাকছে।
देखा बस बस अब देखा, देखा अब खुश रहेगी। देखा देखा अब
এখানে আছে অনেক সুন্দর সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে কুশন কাভার গুলো। এগুলো কত করে ভাইয়া?
मतलब मैडम देखना है
সিক্স হান্ড্রেড টাকা। এগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, আবারও দেখাই দিলাম। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাভার গুলো আছে এখানে, ব্যাগগুলো থাকছে। চলে আসবেন আপনারা। প্যাভিলিয়ন নাম্বার কত?
फिफ्टी सेवन, फिफ्टी सेवन इधर लिखा है।
ফিফটি সেভেন আসলে কিন্তু ভাইয়াদেরকে পেয়ে যাচ্ছেন। চলে আসবেন কাশ্মীরি প্যাভিলিয়নে, এটা হচ্ছে পিএস সেভেন্টি থ্রি। তো এখানে আসলে কিন্তু এই যে ভাইয়াকে, এই সুন্দর ভাইয়াটাকে পেয়ে যাবেন। এই সুন্দর ভাইয়াকে দেখার জন্য চলে আসবেন।
ठीक है, अस्सलाम वालेकुम।
Thank you.